গাইস, আজকে তোমাদের একটা নতুন বিষয় শেখাবো কিভাবে এসি চালাতে হয়। দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটা Walton কোম্পানির এসির রিমোট। এই রিমোটের সম্পূর্ণ কাজ আজকে তোমাদের শেখাবো। প্রথমেই দেখাই, এই যে একটি লাল যে একটা আইকন দেখছে, এই লাল আইকনের কাজ কি? লাল যে আমার আঙুলের কাছে যে লাল আইকন, এই লাল আইকনের কাজ হচ্ছে অন অফ করা। এটা দিয়েই অফ করতে হয়, এটা দিয়ে অন করতে হয়। সাপোজ আমি দেখাই, এখন রয়েছে চালু রয়েছে, এই যে রিমোটে দেখতে পাচ্ছ চব্বিশ দশমিক পাঁচ, মানে এটা হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ সেলসিয়াস এখন রয়েছে তাপমাত্রা। আমি দেখাই, সব দেখাও, আমি বন্ধ করছি, দেখো আমি এসিটা দেখাচ্ছি, আমি বন্ধ করছি, দেখাই, এই যে আমি বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেল। এই যে দেখো বন্ধ হয়ে গেছে এসি। আবার অন করলে পরে দেখো অন হয়ে গেছে, এই যে দেখো অন হয়ে গেছে। এখন দেখাবো HEALTH. হেলথটা হচ্ছে রুমের তাপ মানে বাতাস পরিষ্কার রাখার জন্য এটা ব্যবহার করা হয়। ইকো, ইকো অপশনটা হচ্ছে আসলে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এটা ব্যবহার করা হয়। আর এই যে গোল যে আইকন অপশনগুলো দেখছো, এখানে প্লাস এবং মাইনাসের কাজ হচ্ছে, প্লাস দিয়ে হচ্ছে এই যে ইসের এটা হচ্ছে সেলসিয়াস বাড়ায়, হুম কত সেলসিয়াসে রাখবে সেইটার এটা বাড়ানো, এটা এই মাইনাসটা কমানো। আর এই সাইডে, এই সাইডে রয়েছে বাম সাইডে, এটা হচ্ছে ফ্যানের গতি কমানো, আবার ডাইন সাইডে ফ্যানের গতি বাড়ানো। এই গেল। এখন দেখাই তোমাদের TURBO. TURBO র কাজ কি? TURBO র কাজ মানে TURBO র কাজ হচ্ছে মিনিটের মধ্যে মানে সেকেন্ডের মধ্যে তাৎক্ষণিকভাবে যদি ঠান্ডা পেতে চাও তাহলে TURBO র ব্যবহার করতে হবে। আর ফ্যানের কাজ তো এখানে একই কাজ, ফ্যানের কাজ FAN এখানে গতি কমানো, ফ্যানের গতি কমানো এবং বাড়ানো। SLEEP, স্লিপের কাজ কি? স্লিপের কাজ হচ্ছে রাতের একটা আরামদায়ক ঘুমের জন্য, ঘুমের জন্য তাপমাত্রা সামঞ্জস্য রেখে এটা ব্যবহার করতে হয়। সেটিংয়ের কাজ আছে, অন্যান্য সেটিংয়ে অনেক কাজ রয়েছে, সেই সেটিংয়ের। আর টেম্বার, এই টিম্বারের কাজটা হয়েছে, টেম্বার হচ্ছে আপনার আপনার সময় fit set up set up করা, আপনার কখন আপনার এসি বন্ধ করবেন এবং কখন চালু করবেন অটোমেটিকলি এই এটা টিম্বার দিয়ে করতে হয়। ডিসপ্লের অপশন, ডিসপ্লেটা আসলে ডিসপ্লেটা হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে অফ রাখার জন্য এই ডিসপ্লে, হ্যাঁ রিমোটের ডিসপ্লে অফ রাখার জন্য এইটা ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা দেখলে পুরোপুরি আমি দেখিয়ে দিয়েছি। এখন অবশ্যই তোমরা এসি কিভাবে চালাতে হয় বুঝতে একলাই নিজেই করতে পারবে। আজ এ পর্যন্তই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন।